হ্যালো বন্ধুরা, DIDIR RANNAGHAR চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজ আমি নিয়ে এসেছি কিভাবে তোমরা আলগা সিঙ্গেল উনুন তৈরি করে রেখে দিয়ে ইচ্ছা মতো যখন খুশি তখন কিন্তু মাটির হাঁড়ি বসিয়ে তার উপর এই উনুনটা বসিয়ে কিন্তু রান্না তোমরা করতে পারো। আর এই উনুনটা কিন্তু রান্না করতে যেমন খড়ি কম লাগে, আর রান্না করা খাবারের টেস্টও কিন্তু দারুণ হয়। হাঁড়ি কড়াইয়ে কালিও কিন্তু অনেক কম লাগে। তো আজকে এই উনুনটা আমার মা তৈরি করছে, কিভাবে তৈরি করছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার মা কিভাবে উনুনটা তৈরি করেছে। আবারও বলে রাখছি, উনুনটা কিন্তু ইচ্ছা মতো তৈরি করে তোমরা অনেক দিন রেখে তারপরেও যখন তোমাদের উনুনের দরকার হবে তখনও বসাতে পারো। আবার চাইলে উনুন রেডি হয়ে গেলে সঙ্গে সঙ্গেও কিন্তু তোমরা বসিয়ে রান্না শুরু করতে পারো। তো যাই হোক, এই উনুনটা বানাতে যা যা লাগবে, উনুনটা বানাতে লাগবে কাদামাটি আর হচ্ছে অল্প একটু ধানের কুড়া বা ধানের পাতান। আমার মা কিন্তু আমাদের গ্রামে যে বিল আছে সেই বিল থেকে এই কাদামাটিগুলো নিয়ে এসেছে। তারপর সেই কাদামাটিগুলোকে ধানের কুড়ো দিয়ে ভালো করে মেখে একটু শক্ত শক্ত করে কিন্তু উনুনটা তৈরি করেছে। তোমরা চাইলে যে কোনো কাদামাটি বা এঁটেল মাটি দিয়ে কিন্তু তোমরা এই উনুনটা বানাতে পারো। এঁটেল মাটি ছাড়া যদি কোনো শক্ত মাটিও থাকে কিন্তু কাদা ভাব মাটিটাতে, সুন্দর মাটি আর কি, তো সেই মাটিটাও কিন্তু তোমরা ভালো করে ভেঙে তারপর জল দিয়ে এরকম মাখিয়ে কাদা কাদা আকার দিয়ে কিন্তু তোমরা উনুনটা তৈরি করতে পারো। তোমাদের হাতের কাছে যদি ধানের কুড়ো বা ধানের পাতান কোনোটা না থাকে তাহলে এঁটেল মাটির সাথে কিছুটা বেলে মাটি মিশিয়ে এইভাবে মেখে উনুনটা তৈরি করতে পারো।
এলা বানাবো একটা পাহাড়, এটা আলগা মতো বানায় রাখ মনে
যেহেতু এই উনুনটা আলগা উনান হবে সেই জন্য একটা যে কোনো বস্তা বা যে কোনো প্যাকেটের উপর কিন্তু উনুনটা তৈরি করতে হবে। আমার মা এক্ষেত্রে দেখো একটা আটার প্যাকেট নিয়েছে আর আটার প্যাকেটের উপর কিন্তু উনুনটা বানাচ্ছে। মেখে নেওয়া কাদাটা দেখতেই পেয়েছো, উঁচু উঁচু তিনটা ঢিল তৈরি করে কিন্তু বসিয়ে দিয়েছে, ঠিক যেমন ত্রিভুজ হয় ঠিক সেইভাবে।
তিনটা ডিল দিয়ে লইছি। তারপরে
তারপরে সাইড দিয়ে দেখো মেখে নেওয়া কাদা মাটিটা দিয়ে কিন্তু একটা কাভার করে নিচ্ছে আর কি, মানে 4-5টা কাভার করে নিচ্ছে, ঠিক যেমন ত্রিভুজ আকার হয় ঠিক তেমন কিন্তু হচ্ছে।
এই যেভাবে বেড়া দিতেছি।
দেখতে থাকো, সম্পূর্ণটা তো বলে বোঝানো যাবে না, অনেকটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। একদম সহজ একটা ব্যাপার। আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি, মন দিয়ে যে দেখবে সেই কিন্তু এই উনুনটা বানাতে পারবে। কোনোদিন যারা উনান বানাওনি তারাও কিন্তু বানাতে পারবে। তো অবশ্যই মন দিয়ে দেখতে থাকো। চারপাশে মাটিটা দিতে হবে। আর এই যে তিনটা যে ঢেল উঁচু উঁচু করে প্রথমে দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু একটু বেশি বেশি করে মাটি দিয়ে উঁচু উঁচু শেপটা কিন্তু রাখতেই হবে। আর ভেতরে মাঝখানের জায়গাটা হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ নিয়ে নিতে হবে।
যেভাবে আমার মা করছে ঠিক সেইভাবেই কিন্তু হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ নিয়ে নেবে।
ভিতরে গোল কইরা দাউন লাগবো। হয়ে গেল, আবার 2 দিন পরে এটা ঠিক করবো সুন্দর। তো এটা উনান কন, আমরা আবার পাহালই কই
2 দিন আগে যে উনুনে মাটি দেওয়া হয়েছিল, 2 দিন রেখে দেওয়ার কারণে উনুনটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। এইবার উনুনটাকে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য সেই মেখে দেওয়া কাদাটা দেখো সাইড দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
লাগবো,
সাইড দিয়ে একটা সুন্দর ডিজাইন কিন্তু হয়ে যাবে আর উনুনটা দেখতেও ভীষণ ভালো লাগবে। তো একইভাবে কিন্তু উনুনের তিন দিকেই কিন্তু এইভাবে মাটি দিয়ে দিয়ে কোনো ব্যাপার না, শুধু জাস্ট হাতটাকে ডলে নিতে হবে, হাতটাকে একটু ঘুরিয়ে নিতে হবে, একবার উপর দিয়ে আর একবার নিচ দিয়ে, তাহলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে।
ঘুরায় ঘুরায় মাটি দিতেছি। আমরা কইলাম ঘর ভাঙ্গে লাইছি, আমগো পাহাল নাই, অনেক সব পাহাল ভাঙ্গে লাইছি অনেক। তাহলে কি করবো, একটা তো পাহাল বানান লাগে, নাহলে কি রানমু, কি পিঠা বানামু। আমরা আবার গ্যাসও পানি নিয়ে পিঠা বানাইতাম, গ্যাসও সুন্দর হয় না। আমগো পাহালও কইরা অভ্যাস, আমরা পাহালই করি। পাহাল বানাইতেছি, পরে পাহাল বানাম, পরে সেটা পিঠা বানামু। আমরা তিলা হারাইতে দিন, আমরা তো আবার তিলা হারাই।
চারদিকে মাটি দেওয়া হয়ে গেলে এই যে ঢেলগুলো দেখতে পাচ্ছ, তিনটা যে ঢেল ছিল প্রথমে যে উঁচু উঁচু করে মাটি দেওয়া হয়েছিল আর কি, সেই ঢেলগুলাতে আরও বেশি বেশি করে মাটি দিয়ে যেন উঁচু শেপটা থাকে সেইটা খেয়াল রাখতে হবে।
আবার 2 দিন পরে হুগাইব হ্যাঁ।
তো সেই জন্য আমার মাও দেখো ঢেলগুলোতে আবারও মাটিটা দিয়ে উঁচু উঁচু করে নিয়েছে। এবার ভেতরে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিতে হবে আর বাইরেটাকে কিন্তু প্লেন করে নিতে হবে। সেক্ষেত্রে যেখানে মাটি কম মানে এবড়ো খেবড়ো মনে হয় সেখানে কিন্তু অল্প অল্প করে মাটি দিয়ে আবার একটু ডলে ডলে প্লেন করে দেখে নিতে হবে যে আরও এবড়ো খেবড়ো আছে কিনা। এইভাবেই কিন্তু পুরো উনুনটা কমপ্লিট করতে হবে। আজকের মতো হয়ে গেছে, আবার দুদিন পরে উনুনটার বাকি কাজটা করে দেখাবো।
এই যে কুড়া গিলা ধানের কুড়া দিয়া মাটিটা মইতা লইতাছি, নাইলে পাহাড় ফাইটা যাইব। লইতাছি দেখেন এম করে না আসলে পাহাড় সুন্দর হইতো না। খবরে খবরে গিলা
আবার কিন্তু দুদিন পরে বা 3 দিন পরে এই কাজটা করতে হবে। তো আমার মা দুদিন পরে করছে। ভেতরে কিন্তু একটা দেখতেই পাচ্ছ বটির পেছনটা দিয়ে কিন্তু কেটে কেটে এবড়ো খেবড়ো জায়গাগুলো আর কি প্লেন করে নিচ্ছে, এবড়ো খেবড়ো জায়গাগুলো ফেলে দিচ্ছে। তো আমার মা বটির পেছনটা দিয়েই করছে। তোমরা চাইলে নিড়ানোর কাঁচি অথবা শাবল বা ধান কাটা কাঁচি দিয়েও কিন্তু এবড়ো খেবড়ো অংশগুলো ফেলে নেবে। মোট কথা এবড়ো খেবড়ো অংশগুলো ফেলে নিতে হবে।
তারপরে সেই কাদা মাটিটাকে ধানের কুড়ো দিয়ে অথবা ধানের পাতান বা এঁটেল মাটির সাথে অল্প একটু বেলে মাটি দিয়ে ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল ছিটকে ছিটকে দিয়ে আবারও ওই যে কেটে ফেলে দেওয়া এবড়ো খেবড়ো জায়গাগুলোতে একদম অল্প অল্প করে মাটি দিয়ে হাতটাকে আগে পিছে ডলে নিলেই কিন্তু প্লেন হয়ে যাবে। কিন্তু এই কাজটা একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে যেন ভালো হয় আর কি। তো বন্ধুরা, এই উনুন তৈরিটা না একদম তাড়াহুড়ো করে কিন্তু ভালো হয় না। দেখতেই পাচ্ছ আমার মা একদম ধীরে ধীরে যেখানে যেখানে মাটির প্রয়োজন হচ্ছে সেখানে সেখানে মাটি দিচ্ছে, আবার হাতটাকে একটু ডলে ডলে নিচ্ছে, আবার দেখছে কোথাও এবড়ো খেবড়ো আছে কিনা।
এটা কমপ্লিট হয়ে যাবো। তাহলে কোনটা থুইবা একটু কও দিও মা।
এইভাবে কিন্তু পুরো উনুনটা তৈরি করছে।
কি সুন্দর করা দিছি গো।
গিয়ারও জায়গা আছে।
বলে অনেকদিন ধরে জল দেয় না, একটু জল দিই খোসায়া।
এবার মোটামুটি উনুনটার সব দিকেই কিন্তু এবড়ো খেবড়ো জায়গাতে মাটি দেওয়া হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ একদম হালকা হালকা ভাবে কিন্তু আঙুলের সাহায্যে উনুনটাকে ডলে ডলে প্লেন করে নিচ্ছে। উনুনটার বাইরের দিকে প্লেন করা হয়ে গেলে কিন্তু এবার ভেতরের দিকে করতে হবে। সেই জন্য দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু জায়গা পাল্টে মানে উল্টো দিক থেকে দেখে নিচ্ছে যে কোনো জায়গায় এবড়ো খেবড়ো আছে কিনা উনুনটার ভেতরে। যেখানে যেখানে এবড়ো খেবড়ো আছে সেখানে সেখানে মাটি দিয়ে দিচ্ছে।
সে পাইলা অনেকা।
আর যেখানে মনে হচ্ছে যে না মাটিটা এখানে একটু বেশি হয়েছে, হাত দিয়ে এইভাবে ডলে ডলে কিন্তু চেপে চেপে তুলে নিচ্ছে।
তবে জিতকা টান লাগবো কি একটা
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভেতরের শেপটা কিন্তু গোল শেপই রাখতে হবে।
না গো?
উনুনটার বাইরের দিকটা কিন্তু করা হয়ে গেল, সেই জন্য দেখো ভিতরের দিকে চেপে চেপে যেখানে যেখানে মাটি বেশি আছে, মানে যেখানে যেখানে মনে হচ্ছে যে না গোল শেপের থেকে একটু বেঁকাতেরা আছে, সেই জায়গার মাটিগুলো কিন্তু বের করে হাতটাকে ভালো করে 2-3 বার ঘুরিয়ে নিচ্ছে। এতে কিন্তু ভেতরটা একদম গোল শেপ হয়ে যাবে। উনুনটার ভেতরটা কিন্তু গোল শেপ দেওয়া হয়ে গেছে। তারপর দেখতেই পাচ্ছ বাইরের দিকটাকেও কিন্তু ওই যে মাটি যে লাগানো হয়েছে সেগুলো কিন্তু ডলে ডলে প্লেন করে নেওয়া হচ্ছে। প্রতিটা সাইডের উনুনের যে তিনটা সাইড, তিনটা সাইডেই কিন্তু একইভাবে হাতটাকে ডলে দিয়ে ডলে ডলে একবার সামনে একবার পিছনে, তারপর আঙুলটা উপরে দিয়ে একটু ভালো করে ডলে দিয়ে আবার নিচটাতে, মোট কথা একইভাবে কিন্তু প্লেন করে নিচ্ছে। দেখতেই পাচ্ছ খালি উনুনটার দুই সাইডে প্লেন করা হয়ে গেলে এবার কিন্তু সামনের সাইডটাও প্লেন করে নিচ্ছে। দেখতে পাচ্ছ আগে নিচটাতে হচ্ছে ডলে নিয়ে তারপর উপরটাতে ডলে নিতে হবে, তারপর একটা আঙুল দিয়ে কিন্তু আঙুলটাকে গড়িয়ে নিলেই কিন্তু প্লেন হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে।
এইসব বুঝাইতে তো আরে।
দেহ কত আছে সাবাস।
हो गया पाखल का
উঠতে এখন।
হয়ে গেছে। আমার হয়ে গেছে বানানো। এলা একটা পাইলাই না কাটি নাই, পাল্লা গাইরা কেমনে মুখ কাটে আপনাকে দেখাম।
বন্ধুরা, উনুনটা বানানো কিন্তু হয়ে গেছে।
চলিয়ে
এখন উনুনটা ভালো করে শুকিয়ে গেলে আপনারা রেখে দিয়ে আপনাদের যখন উনুনের প্রয়োজন তখন কিন্তু মাটির হাঁড়ি গর্ততে ভরে তারপরে উনুনটা কিন্তু জ্বালানোর জন্য উপযোগী করতে পারেন।
এলা চুলার পাট চলিয়ে
তো আমার মা কিভাবে মাটির হাঁড়িটা গেড়ে তারপর উনুনটা বসিয়ে মুখ কেটে রান্নার উপযুক্ত করে তোলে সেই ভিডিওটা কিন্তু পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। শুধু এই উনুনটা না, আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের মাটির উনুন দেওয়া আছে, বিভিন্ন রকম পাইপের জোড়া উনান, পাইপের সিঙ্গেল উনান, মাটি দিয়ে জোড়া উনান, আলগা উনান মানে লোহার রড দিয়ে আলগা উনান, সমস্ত রকম উনুন বানানোর পদ্ধতির উপর কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তোমরা চাইলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব।
টাকা বেশি দিলাম ছিল না? হুম।
দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। ভিডিওটা শেষ করার আগে তোমাদের সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, উনুনটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমার মাকে উৎসাহিত করো।